তুমি যেটা করতেছো সেটা তো রং করে ফেলতেছো, তুমি এরকম ভিডিও বানাইও না।
তৌহিদ আফ্রিদি যে ইউটিউবারদের জীবন ধ্বংস করে দিয়েছিলেন, তাদের ফ্যামিলি এমনকি ক্যারিয়ার ও হুমকির মুখে ফেলে দিয়েছিলেন, তাদের মাঝে অন্যতম জনপ্রিয় content creator editing master Swapan Ahmed. সে সময় মাই টিভি এবং আফ্রিদির পরিবার নিয়ে অন্যের করা একটি রিভিউ ভিডিও বানিয়েছিলেন তিনি, যেটা কাল হয়ে দাঁড়িয়েছিল তার জন্য। কান্নাকাটি মাফ চেয়েও তৌহিদ আফ্রিদির মন গলাতে পারেননি তিনি, যার জন্য মামলা পর্যন্ত হয়েছিল। একটি বছর তার কাছ থেকে চলে গিয়েছিল। স্বপন আহমেদের কান্না নেটিজেনদের মনে দাগ কাটলেও আফ্রিদির মনে পৌঁছায়নি। মামলা দিয়ে মাসের পর মাস অসহ্য যন্ত্রণায় কাটাতে হয়েছিল স্বপন আহমেদকে। অন্যদিকে জনপ্রিয় পলিটিক্যাল কন্টেন্ট ক্রিয়েটর সায়েমকেও ডিবি অফিসে নিয়ে মারধর করা হয়েছিল আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট বানানোর জন্য। 25 আগস্ট সোমবার দুপুরে কন্টেন্ট ক্রিয়েটর সায়েম তার পেজে 12 মিনিট 17 সেকেন্ডে একটি ভিডিও আপলোড করেন। ওই ভিডিওতে আফ্রিদি কিভাবে তাকে মেরেছিল এবং তাকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল সেই বর্ণনা দেন। তিনি বলেন, আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটি ভিডিও বানাই। ওই ভিডিওতে আমি কিছু সত্য তুলে ধরি, কিন্তু তা দেখে তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারেনি। সে সময় সায়েমকে ডিবি অফিসে নেওয়া হয়েছিল। ঘন্টার পর ঘন্টা তাকে মারধর করা হয়েছিল আফ্রিদির কথা অনুসারে। সেদিনের কথা স্মরণ করে সায়েম বলেন, আমি যখন ডিবি অফিসে যাই তখন যাওয়ার সাথে সাথে এক পুলিশ অফিসার আমার হাত পেছন দিয়ে হ্যান্ডকাপ পড়ায়। এরপর এলোপাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। এক একটি স্থানে 10 থেকে 20টি বাড়ি মারে। আমাকে গুমও করতে চেয়েছিল সেই পুলিশ অফিসার। এখনো আমার নাক দিয়ে মাঝে মাঝে রক্ত ঝরে। ইউটিউবার ও অভিনেতা প্রত্যয় হিরণ একসময় আজাইরা লিমিটেড নামে চ্যানেল দিয়ে জনপ্রিয়তার শীর্ষে চলে যান। সে সময় আফ্রিদির সাথে টক্কর দেওয়ার মতো প্রত্যয় ছিল। ধারণা করা হয় প্রত্যয়ের গ্রেপ্তারের পিছনে আফ্রিদির হাত ছিল। আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর প্রত্যয় তার ফেসবুকে লিখেন, ডিবি আমাকে হুদায় 32টা দিন ভিতরে রাখে নাই, আজকে বাপপোলা একসাথে ভিতরে। তিনি আরো লেখেন, আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয়।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে 1 ঘন্টা নির্মমভাবে পিটায় এবং সেদিন আমি ভিতর থেকে মরে যাই এবং আমাকে বলা হয় যদি এই ঘটনা আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দিবে। আমার অপরাধ ছিল শুধু তাকে নিয়ে একটা ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য তুলে ধরেছিলাম যেটা তৌহিদ আফ্রিদির পক্ষেই ছিল। তারপরও সে বুঝতে পারে নাই আমাকে নিয়ে ডিবি অফিস এমন ভাবে পিটাইছে যে আমি 2 মাস ভাই চেয়ারের মধ্যে বসতে পারি নাই। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে, আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারি নাই। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারি নাই, আমি ভিতর থেকে অনেক আগেই চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমন ভাবে পিটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। আজ এই ঘটনার প্রায় 2.5 বছর কেটে গেছে ভাই।
এক এক করে সবাই মুখ খোলা শুরু করছে, কাদের কাদের সাথে এরকম কাজ করছে, এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে। কথায় আছে না, আল্লাহ ছাড় দেয় তবে ছেড়ে দেয় না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিছি, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাফ করে নাই। আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যেই ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সেই ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারে নাই, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে যে ভাই আপনি কি ভিডিও বানাইছেন, আফ্রিদি ব্রত খুব রাগান্বিত হয়ে গেছে। আমি বললাম ভাই আমার যদি কোনো ভুল থাকে আপনি বলেন, আমি তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিই। পরে বললো না ব্রো যতক্ষণ না বলবে ততক্ষণ ওই ভিডিওটা ডিলিট করতে পারবেন না। তো আমিও আশায় আছি যে কখন আফ্রিদি বলবে ভিডিওটা ডিলিট করতে, আমি ডিলিট করে দিব। দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া। সে ফোন দিয়ে বলল যেহেতু আপনি একটা ভিডিও বানায় ফেলছেন, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি ওইখানে এসে একটা মুসলেখা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিওগুলো বানাবেন না। তো আমি চিন্তা করলাম যেহেতু পুলিশ ডাকাইছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নাই, পুলিশের সামনে তো আর আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত যত ভাই ব্রাদার ছিল আমি সবাইকে ফোন দিছি, ভাই আমাকে তো ডিবি অফিসে ডাকাইছে, আমি কি করব? সবাই বললো তুমি যাও গিয়ে ওইখানে একটা মুসলেখা দিয়ে আসো। আমি আর কোনো কিছু চিন্তা না করে ডিবি অফিসে যাই। ওইখানে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। একজন পুলিশ অফিসারের রুমের মধ্যে আমাকে ঢুকায়। গিয়ে দেখলাম ওই পুলিশ অফিসার তখনও তৌহিদ আফ্রিদির সাথে ভিডিও কলে কথা বলছিল। আমি যাওয়া মাত্রই সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বলল হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়া করে আমার পিছন দিকে হাতটা নিয়ে হ্যান্ডকাপ পরায়, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়। এর পরবর্তীতে জিজ্ঞেস করা হয় কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সাথে সাথে ভাই আমাকে ধরে এলো পাথারি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পিছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20টা তারা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সেই ব্যথা স্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পিছনে আমার পায়ের দিকে তারা বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপরেও তারা প্রায় 2-3 জন আমাকে আঘাত করতে থাকে। অন্যদিকে জাকারিয়া তখনও ভিডিও কলে তৌহিদ আফ্রিদির সাথে কথা বলছিল, মেসেজ করে বলছিল বারবার যে ভাই এক্সট্রিম হয়ে যাচ্ছে, আপনি যা চাচ্ছেন তার চাইতে এক্সট্রিম হয়ে যাচ্ছে। অনেকভাবে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে তারপরও পুলিশ অফিসার আর মানে নাই। সে আমাকে আঘাত করতে থাকে এবং এক পর্যায়ে অন্য একটি রুমের মধ্যে আমাকে নিয়ে যায়। নিয়ে যাওয়া অবস্থায় বলছিল ওকে গুম করে দিব, একটা বস্তা রেডি কর, ওকে বস্তার মধ্যে ভরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসবো। আমি তখন প্রচন্ড পরিমাণ ভয় পাই। পরে অন্য একটি রুমের মধ্যে নিয়ে আমার হাঁটুর মধ্যে বাড়ি দিয়ে আমাকে ধরেন এই যে এইভাবে, আমার তো বাধা, আমাকে এইভাবে বসায়। তো এইভাবে বসে বলতেছে সরি বল, সরি বল, তৌহিদ আফ্রিদিকে সরি বল। তখন আমি ভিডিও কলের মধ্যে তৌহিদ আফ্রিদিকে সরি বলা শুরু করলাম, আমি মাপ চাওয়া শুরু করলাম। যেহেতু আমার চোখ বাঁধা, আমি কিছু দেখতেছিলাম না যে কোথায় আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, আমি কোথায় বসে কি বলছি আমি কিচ্ছু জানি না। শুধু আমি এইভাবে এইভাবে বসেছিলাম মাটির মধ্যে বসে বসে বলতেছি ভাই আমাকে মাফ করে দেন ভাই, যা করছি জীবনে অনেক বড় ভুল করছি, আর কোনোদিন আমি ভিডিও বানাবো না। এবং আমাকে একরকম বলা হয় যে আর কোনোদিন আমি যেন কোনো ভিডিও টিডিও না বানাই। তো যে পুলিশ আমার শরীরের মধ্যে আঘাত করছিল উনার নামও ছিল সায়েম। উনি আমাকে বলতেছে যে 10-20 হাজার টাকা দে তাহলে তোর মাইকটা একটু কম হবে। তো আমি তখন বললাম যে ভাই আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি কিভাবে টাকা পয়সা দিব, আমি কিছু পরিমাণ টাকা অনলাইন থেকে ইনকাম করি, সেটা দিয়ে কোনোভাবে চলি। তখন বললো যে ফকিন্নির বাচ্চা, এটা বলে আমার মানে পিস্তল দিয়ে মারছে না কি দিয়ে মারছে আমি জানি না, তো আমার চোখের এখানে মারে এবং চোখটা কিছুদিন এরকম কালো হয়ে এরকম বন্ধ হয়ে থাকে। মানে ওই অনুভূতি আমার সাথে যেটা ঘটছে, প্রায় 1 ঘন্টা আমার উপর এরকম নির্মমতা চালানো হয়। এবং এসে আমি যখন কান্না করছিলাম যে হাতে পায়ে আমার পুরো শরীরের মধ্যে ব্যথা, আমি কান্না করছি, তখন এসে আমাকে মুসলেখা দেওয়াচ্ছে, মানে আমার চোখ থেকে পানি ঝরছে আর আমাকে দিয়ে লিখাচ্ছে। উনারা বলে দিচ্ছে, আমি সেটা লিখছি, লিখে তাদের কাছে মুসলেখা দিয়ে আসি। এবং আসার সময় তারা আমাকে দিয়ে একটা ভিডিও ধারণ করে, 4-5 বার শুট নিছে। সেই ভিডিওর মধ্যে বলাইছে যে তৌহিদ আফ্রিদিকে নিয়ে যে ভিডিও বানাইছে এটা ভুল হয়েছে, আর জীবনে এরকম কিছু করবো না। ওই ভিডিওটা হয়তো বা আফ্রিদির কাছে তারা দিচ্ছে, এবং আমাকে যে পিটাইছে সেই ভিডিওটাও কিন্তু তৌহিদ আফ্রিদির কাছে থাকার সম্ভাবনা আছে। তো শুধু আমি এটা বলবো, আমি একটা গরিব পরিবার থেকে উঠে আসছি ভাই। আমি তখন সত্য কথা বলতাম যে অন্যায় যেখানেই হচ্ছে সেখানে গিয়ে আমি প্রতিবাদ করতাম। তো আমি চিন্তা করি নাই কোনোদিন যে এই প্রতিবাদ করতে গেলে এই সামান্য একটা ভিডিওর জন্য নিয়ে আমাকে ডিবি অফিসের মধ্যে অন্যায়ভাবে আমাকে এভাবে পিটাবে ভাই। আপনি একবার জাস্ট এইটা চিন্তা করেন, আমার নামে কোনো অভিযোগ নাই, আমার নামে কোনো মামলা নাই, অনলাইনে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ব্যাড সাইডও আছে। তো আমাকে নিয়ে দেখেন তো কোনোদিন কোনো ব্যাড সাইড আপনারা পাইছেন কিনা, আমার কোনো লিঙ্ক ভাইরাল হয়েছে কিনা আজ পর্যন্ত। আমি সবসময় চিন্তা করছি যে আমার ক্যারিয়ার সবসময় ভালো রাখতে হবে, ভালো কাজ করতে হবে, যাতে করে জনগণ আমাকে ভালো বলে। বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে ভাই, সত্য কথা কয়জনকে বলতে দেখছেন? কারণ সত্য কথা তারা বলতে পারে না, বললেই তাদের অবস্থা এরকম ভয়াবহ হয়। আমাকে ডিবি অফিসের মধ্যে যখন নেওয়া হয়েছে, আমি যখন হ্যান্ডকাপটা পিছনে আমার বাঁধা হয়েছে ডিবি অফিসের, তখন আমি জাস্ট চিন্তা করতেছি যে আমি কি বড় অন্যায় করছি, আমি অনেক বড় ক্রিমিনাল, আমার নামে কোনো জিডি নাই, আমার নামে কোনো মামলা নাই, কোনো অভিযোগ নাই, কে ডাকাইলো, কি কারণে করলো, আর একজন পুলিশ অফিসার সে কিভাবে আমার গায়ের মধ্যে হাত তুলে কোনো অভিযোগ ছাড়া, এবং আমার সামনে একটা খাতা নিয়ে লিখতেছে, মানে 7টা 8টা মামলা লিখে ফেলছে। আমি জামাত শিবির করি, আমি হুজুরদের পক্ষে কথা বলি, আমি এইটা ওইটা জঙ্গি কত কিছু বলছে তারা, এবং এক পর্যায়ে আমার হাতে একটা পিস্তল দিয়ে তারা ছবিও তুলছে। মানে সেই সিচুয়েশনটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। প্রায় একটা ঘন্টা এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে এই রুম নিয়ে নিয়ে আমাকে পিটাইছে। শুধু লাঠি দিয়ে আঘাত করছে তা কিন্তু না, তারা হাত দিয়ে আমার গালের মধ্যে অল টাইম মারতে থাকছে। কে মারছে কি করছে আমি জানি না ভাই, আমার সাথে কি ঘটছে আমি আজ অব্দি কাউকে এই বিষয়টা বুঝাইতে পারি নাই, আমি কখনো আমার অনুভূতি আমি শেয়ার করতে পারি নাই। খালি বলছি যে আল্লাহ একদিন তুমি এটার বিচার করবা, আমি সত্য কথা বলছি, এই জন্য আমার উপর আঘাত করা হয়েছে, এটার বিচার একদিন তুমি করবা। কেন আমি চাই না আজকে তৌহিদ আফ্রিদির ক্ষতি হোক? কারণ আমি গরিব মানুষ ভাই, আমার শরীরে যদি আপনারা পিটান আমি ওই ব্যথাটা মোটামুটি সহ্য করে নিতে পারবো। গরিবের তো অনেক আঘাতই সহ্য করতে হয়, তবে আফ্রিদি তো মানে স্বর্ণের চামচ মুখে দিয়ে বড় হয়েছে, বড় লোক মানুষ ভাই, ওর কথায় পুলিশ প্রশাসন সব উঠে বসে। যদি পুলিশ ওর কথায় না উঠতো তাহলে সেদিন ডিবি অফিসে আমার নামে কোনো অভিযোগ না থাকা সত্ত্বেও আমাকে কিভাবে এনে ডিবি অফিসের মধ্যে অন্যায় এবং বেআইনিভাবে আমার উপর আঘাত করতে পারে? এই মিন্টু রোড ডিবি অফিসের মধ্যে ভাই, আমার বাড়ি থেকে বেশি দূরে না, এইখানে নিয়ে একজন পুলিশ সদস্য, শুধু একজন নয়, এখানে 4-5 জন পুলিশ সদস্য ছিল, তারা নিয়ে আমার সাথে এই আচরণটা করছে ভাই। পুলিশের প্রতি যে আমার একটা সম্মান, ভালোবাসার জায়গা, এইটা ওই দিন নষ্ট হয়ে যায় যেদিন আমি দেখলাম টাকার কাছে বাংলাদেশের পুলিশ বিক্রি হচ্ছে এবং সেটা আমার চোখের সামনে। আমার নামে জিডি থাকতো, আমার নামে কোনো অভিযোগ থাকতো, আমাকে নিয়ে তারা যা খুশি করতো এবং আদালত যদি রিমান্ড দিত তারপর আমাকে নিয়ে রিমান্ডের মধ্যে নিতে পারতো। তবে আমার তো আদালতেও নেওয়া হয় নাই, আমার নামে কোনো অভিযোগও নাই, আমাকে কেন রিমান্ডের মধ্যে দেওয়া হইলো? এরপরে প্রায় এক মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দিয়ে বলে, তুই কেন ভিডিও বানাচ্ছিস না, মানুষ ভাববে যে তোকে নিয়ে আমি কিছু করছি, এই জন্য তুই ভিডিও বানাচ্ছিস না, তুই কালকে থেকে ভিডিও বানা। আমি বললাম যে ভাই আমি আর জীবনে কোনোদিন ভিডিও বানাবো না, আমি এই লাইন ছেড়ে দিব ভাই, প্রয়োজন আমি রিক্সা চালায় খাবো। পরে বললো না তোর ভিডিও বানাইতে হবে। এর পরবর্তীতে এসে আমি ভিডিও বানাইলাম। একদিন তৌহিদ আফ্রিদি আমাকে ফোন দেয়, দিয়ে বলে যে তুই আমার বাসায় আয়, তোর সাথে কথা আছে। তো আমি মানে তার বাসায় গেলাম যে যাক জীবনে একবার তো মাইর খেয়েছি, গেলে হয়তো আবার মারবে, চিন্তা এই ভাব নিয়ে, মানে মনের মধ্যে এই চিন্তা নিয়ে আমি গেছি। তো তার বাসায় যাওয়ার পরে সে আমার সাথে বসে প্রায় এক ঘন্টা তার বারান্দার মধ্যে বাসায় বসে আমার সাথে কথা বলে গুলশান দুইয়ের মধ্যে। তো সেইখানে অনেক কথার মাঝখানে বুঝতে পারলাম যে না, সে অনুতপ্ত খুব। এর পরবর্তীতে তার রুমের মধ্যে আমাকে, তার বেডরুমে আমাকে নিয়ে যায়, নিয়ে ওইখানে ভালোভাবে আচার আচরণ করে। তার সাথে আমার একটা ভিডিও আছে, একটা ছবিও আছে। তো চিন্তা করলাম যেহেতু ছেলেটা অনুতপ্ত, সেহেতু মন থেকে আমি তাকে ক্ষমা করে দিই। হ্যাঁ, আমি তাকে আমার মন থেকে সেদিনই ক্ষমা করে দিছি। এরপরে তৌহিদ আফ্রিদির সাথে মাঝে মাঝে আমার কথা হইতো। সে আমাকে সবসময় বলতো যে তোমার কোনো বিপদ, তুমি কি কোনো কষ্টে আছো, তোমার কি টাকা পয়সার দরকার, মানে কি প্রবলেম তোমার, তুমি আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই। মানে আমি কোনোদিন তার কাছে সাহায্য চাইনি এবং আল্লাহ তাআলাকে বলছি, আল্লাহ তুমি আমাকে এমন কোনো বিপদ দিও না যাতে করে তৌহিদ আফ্রিদির কাছে গিয়ে আমার সাহায্য চাইতে হয়। আমি এটা বলবো যে তৌহিদ আফ্রিদি অনুতপ্ত হয়েছিল এবং পরবর্তীতে তার সাথে যখন আমি মিলে যাই তারপর থেকে সে আমার অনেক উপকার করতে চেয়েছে, কারণ সে আমার সাথে আর কোনোদিন কোনো দুর্ব্যবহার করে নাই, কোনো ক্ষতিও করার চেষ্টা করে নাই, সবসময় উপকার করার চেষ্টা করছিল। তো একজন মানুষের যখন টাকা পয়সা হয় বা ক্ষমতা থাকে, সেটার অপব্যবহার যখন করে তখন আল্লাহ তাআলা সহ্য করে না, আর সেটার বিচার একদিন আল্লাহই করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভাই। এই যে তৌহিদ আফ্রিদিকে যে গ্রেপ্তার করা হয়েছে বা তার বাবাকে যে গ্রেপ্তার করা হয়েছে, আমি বুকে হাত দিয়ে বলতে পারি এটা শুধুমাত্রই তারা ডিসিপ্লিন দেখাইছে যে গ্রেপ্তার করতে হবে এই জন্য করছে। এই দুই দিন পরে তৌহিদ আফ্রিদি আবার ফেরত আসবে, এসে তার আগের জায়গায় বসবে। এখন বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, এনসিপি আসুক বা যে কোনো দল ক্ষমতায় আসুক না কেন, আফ্রিদির ক্ষমতা সেম আগের জায়গায় যাবে। এবং সে যদি পরিবর্তন না হয়ে আসে, সে যদি চায় যে এই সকল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে আবার ধরে নিয়ে আসবো যারা আমার বিপক্ষে কথা বলছে, সেটা তার দ্বারা সম্ভব এবং আবারও হয়তো আমাদেরকে ধরে নিয়ে যাবে। পরবর্তীতে এই মুখ খোলা সাহসটুকু আর কোনোদিন আমরা নাও পাইতে পারি। এটাই সত্য কথা ভাই। এই বড় লোকদের সাথে কোনোদিন আমরা ফকিন্নি গরিব এরা কোনোদিন পারবে না, টাকাওয়ালার সাথে টাকাওয়ালারাই পারে। আমি ছোটবেলা থেকে কখনো গ্যাঞ্জাম মারামারি পছন্দ করি নাই, তবে এই প্রথম জীবনে কেউ একজন আমাকে নিয়ে এরকম ভাবে পিটায়। আমি সেই পুলিশ অফিসারের নামটা এখন মনে করতে পারতেছি না, সে এরকম একটি কাজ করেছে। এরকম তার বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আছে যে তৌহিদ আফ্রিদির ফোন কলেই সে এরকম কাজ আরো করেছে। সো এই পুলিশ অফিসারগুলো যদি টাকা খেয়ে মানুষের উপর এরকম অন্যায় অত্যাচার করে, এবং সে জানে এটা একটা বেআইনি কাজ, যে এই ছেলেটাকে আমি ডিবি অফিসের ডাকায় যে পিটাচ্ছি এটা একটা বেআইনি কাজ, এই বেআইনি কাজটা করার ফলে এটা যদি সে গিয়ে প্রকাশ করে তাহলে আমার চাকরিও যাইতে পারে, আমার বিরুদ্ধে মামলা হইতে পারে। তবে তৎকালীন সরকার হয়তো বা কিছুই করতো না, বরঞ্চ তারা আমাকে নিয়ে গুম করে দিত। যেটা মুখ দিয়ে বলছে এটা বাস্তবে করতো। আপনি জানেন এই কথাটা আমি কতবার বলতে চাইছি। আমার তৌহিদ আফ্রিদির উপরে কোনো ক্ষোভ নাই ভাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার তার উপরে কোনো ক্ষোভ নাই। আমি শুধু সেই পুলিশের কথাটাই আপনাদের সামনে বলতে চেয়েছিলাম যে আমার উপরে অন্যায় অত্যাচার করেছে। একজন মানুষ আপনাকে টাকা দিছে, আপনি টাকা খাইছেন, আমাকে নিয়ে দুইটা থাপ্পড় দিতে পারতেন, তবে আমাকে কি করলেন আপনারা? এক সময় বলে যে সে আমার পুরুষঙ্গ কেটে দিবে যাতে করে আমি আর কোনোদিন আমার বউর সাথে সহবাসও করতে না পারি। এবং যে খারাপ গালিগুলো তারা দিছে, মানে একটা ভালো কথা তারা বলে না, শুধু গালির উপরে আমার রাখছে এক ঘন্টা। এত মানে একজন পুলিশ কর্মকর্তা এত খারাপ গালি দিতে পারে, আপনারা সেটা কোনো ধারণা আপনাদের নাই। আমি কোনোদিন এই সকল কথাগুলো বলি নাই, কারণ আমাকে সবসময় আমার পরিবার, মা বাবা চুপ করে রাখছে যে দেখ তোর কিছু হইলে আমরা তোকে বাঁচায় আনতে পারবো না, ওই সামর্থ্য আমাদের নাই। আবার মা বাবা সবসময় আমাকে নিয়ে ভয় পায়। এখন পর্যন্ত আমি যদি রাস্তার মধ্যে বেরোই তাহলে বারবার ফোন দেয় যে কি হয়েছে, এত রাত হইতাছে কেন, দেরি হইতাছে কেন, কারণ ভাবে আবার উনি ধরে নিয়ে গেছে ডিবি অফিসে আমাকে। আমি যেদিন বাসার মধ্যে আসি, আমার এই চোখ বন্ধ, আমার দুই গাল লাল হয়ে আছে, হাতের আঙুলগুলো বসে আছে, এবং আমার যে পিছন সাইডে, মানে কিভাবে বলবো আপনাদের, পুরো এই সাইডে আমি চেয়ারও বসতে পারিনি ভাই। আমি প্রায় 2টা মাস চেয়ারে বসতে পারিনি। এখন অব্দি আমার নাক দিয়ে ব্লিডিং হয়। আপনারা জানেন কয়দিন পর পর আমি ভিডিও করে বলি যে ভাই আমার নাক দিয়ে রক্ত পড়ে, কই থেকে পড়ে, এইখানেই তো তারা মারছে। তৌহিদ আফ্রিদি পরবর্তীতে তার অনুতপ্ততা প্রকাশ করেছে এবং তিনি বলেছিল যে তার ভুল হয়েছে। সো
আফ্রিদির সাথে আমার যে সমস্যা সেটা হচ্ছে যে 2 বছর আগে আমি একটা ভিডিও বানাই, আর সেই ভিডিওটা হচ্ছে যে একজন মহিলা কান্না করে, মাই টিভির আসল মালিক এইটা দাবি করে একজন মহিলা কান্না করে প্রচুর, আর সেই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয়। আর এই ভিডিওটা বা এই প্রতিবেদন এটা তৈরি করে ইউএস এর একজন সাংবাদিক। তখন আমি চিন্তা করলাম, আমি যেহেতু সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, তাহলে এই মহিলাটা কান্না করতেছে, তাকে নিয়ে কেন আমি একটা ভিডিও বানাচ্ছি না? তখন আমি সেই ভিডিওতে বলি যে যদি এই মহিলা সত্যি মাই টিভি চ্যানেলের মালিক হয়, তাহলে এই মহিলার চ্যানেল যেন এই মহিলাকে ফেরত দেওয়া হয়, আর এটা তদন্ত করবে প্রশাসন। প্রশাসন যদি তদন্ত করে দেখে যে সত্য, তাহলে যেন ব্যবস্থা নেওয়া হয়। তো আমি বারবার কিন্তু প্রশাসনের কথা বলছি আর রেফারেন্স দিয়ে কথা বলছি যে এই ভিডিওটা অনেক বেশি ভাইরাল হচ্ছে, ভাইরাল ভিডিও, তখন সেটা নিয়ে আমি কথা বলছি। তারপরও তারা আমাকে মামলা দিয়ে দিছে এই মহিলার সাথে, এবং যেই সাংবাদিক প্রতিবেদন তৈরি করে তাদের সাথে আমার নাম দিয়ে দিছে।
তো আমি এই মহিলাকে এখন হয়তো চিনি, এখন ভাইরাল হয়েছে, আমি তাদের সাথে আমি আমার নাম জড়াই দিছে মামলাতে, এখন চিনি, এবং ওই সাংবাদিককে এখন চিনি, বাট আগে তো চুল পরিমাণ চিনতাম না। কিন্তু এখন পর্যন্ত কিন্তু ওই মহিলা কিংবা সাংবাদিকের সাথে আমার এখন পর্যন্ত কোনো কথা হয় না। তারা যদি কোনো মানুষের মাধ্যমে যোগাযোগ করতে হচ্ছে, তারপর আমি তাদের সাথে যোগাযোগ করার আমার প্রয়োজন মনে করি না। আমার যে এত বড় সমস্যা গেল, আমার নামে যে মিথ্যা মামলা দিল, তারপরে কিন্তু আমি তাদের সাথে যোগাযোগ করি নাই। কারণ আমি তো জানি এসবের মধ্যে আমি নাই। আমি হচ্ছে একজন ইউটিউবার, আমার কাজ হচ্ছে কন্টেন্ট বানানো, ফানি ভিডিও বানানো। আর যখন প্রতিবাদ করা দরকার পড়ে কোনো বিষয় নিয়ে, তখন আমি সেই বিষয় নিয়ে প্রতিবাদ করি। তো আমার ওই ভিডিওটা ছিল প্রতিবাদী একটা ভিডিও, কিন্তু মামলা দেওয়ার পর দেখা যাচ্ছে যে ডিবি অফিসে আমাকে নেওয়া হয়। আমি ফার্স্ট দিন ডিবি অফিসে যাই, সেখানে তারা আমার কাছে আমার ইউটিউব চ্যানেল চাই, আমি আমার ইউটিউব চ্যানেল দিই। সেইটার পাশাপাশি তারা আমার অন্য চ্যানেলও চায়, যেটাতে আমি শুধুমাত্র ফানি ভিডিও আপলোড করি। তো এখন আমার কথা হচ্ছে যে তারা আমার অন্য চ্যানেল কিভাবে চাইতে পারে? তারা আমার চ্যানেল চাইতে পারে যেই চ্যানেলে আমি ভিডিও আপলোড করছি, যে চ্যানেলে এই ভিডিওটা ছিল সেইটা চাইতে পারে। তারা আমার সব চ্যানেল, সব পেজ, সবকিছু রাখলো। আমিও সচেতন নাগরিক হিসেবে সবকিছু দিলাম। আমি ভাবছি যে তারা হয়তো আমার চ্যানেল এবং পেজ সবকিছু দিয়ে দিবে, হয়তো 2-3 দিন তদন্ত করবে বা এক সপ্তাহ বা সর্বোচ্চ 10 দিন। কিন্তু তারা আমার চ্যানেল 2 মাস, 3 মাস, 4 মাস, প্রায় হয়তো 1 বছরের মতন রাখে সর্বোচ্চ। তো 1 বছরে আমার একজন ইউটিউবারের জন্য যে কি পরিমাণ কষ্টের বিষয় যে একটা চ্যানেল রাখা। ডিবি অফিসে আমার পিছন থেকে একজন ডিবি বলে যে স্বপন ভাই, আপনি কার সাথে লাগতে গেছেন? আপনি তৌহিদ আফ্রিদিকে চিনেন না? এবং ডিবি হারুন কি লাগে তৌহিদ আফ্রিদির আপনি জানেন না? তারপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে আর এই ডিবি ইনি বলতেছিল যে ইসলামিক ভিডিও বানিয়ে তো ভালো ইনকাম করতেছেন, ইয়া দাজ্জাল বানিয়ে কত ইনকাম করলেন, মানে এরকম ভাবে তারা টিটকারি করে আমার সাথে। তারপর হচ্ছে তারা আমাকে বলতেছিল যে জেলে দিয়ে দিবে। ডিবি বলতেছিল যে স্বপন ভাই আপনার তো জেলে যাওয়া লাগতে পারে। আমি বললাম মানে কি, আমি একজন পাবলিক ফিগার, আপনারা আমাকে এখানে ডাকলেন যে কথা বলবেন, তো কথা বলার কথা বলে আপনারা আমাকে বলতেছেন এখন জেলে যাওয়া লাগবে। আপনারা আমাকে আগে বলতেন, আমি যেহেতু এখানে আসতে পারলাম তখন আমি আমার ফ্যামিলিকে গুছাই দিয়ে আসতে পারতাম, এরকম বিষয় ছিল। তৌহিদ আফ্রিদি এরা তো আমার নামে মিথ্যা মামলা দেয়, দেওয়ার পর আমি ওদের কাছে অনেক কান্না করি, কারণ আমি তো এসবের সাথে জড়িত না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, তো মাঝে মধ্যে প্রতিবাদী ভিডিও করি। তো তারা যাদের সাথে আমার নাম জড়াই দিছে মামলাতে, এগুলোর সাথে তো আমি জড়িত না। তো তারপর দেখা যাচ্ছে তার কাছে আমি এত পরিমাণ কান্না করি, সেটা বাংলাদেশের সবাই দেখছে তখন। আর আমি তাদেরকে এই বিষয়টাও জানাই যে আমার যে 3-4 জন ভাতিজি ছিল তাদেরকে দেখাশোনা করা লাগতো আমার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আফ্রিদি যে লাইভে দেখলাম যে বললো, যখন পুলিশ তাকে ধরে তখন বললো যে তার ওয়াইফ নাকি 6 মাসের প্রেগনেন্ট। তো ওই সময়টাতে আমাকে যখন মামলা দিয়ে হয়রানি করে তখন কিন্তু আমি তাদেরকে জানাই এত পরিমাণ কান্না করে, তাদেরকে আমি জানাই যে আমার ওয়াইফও কিন্তু ওই সময়টাতে 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট ছিল, কিন্তু তাদের চুল পরিমাণ মন গলে নাই আমার এই কথাগুলো শুনে। বাংলাদেশের সবাই বলছে যে স্বপন ভাইয়ের বিষয়টা শেষ করার জন্য, স্বপন ভাই যেহেতু লাইভে এসে এইভাবে কান্না করতেছে, সমস্যাটা সমাধান করে দেন, কিন্তু তারা আমার এই সমস্যা সমাধান করে নাই। কোর্ট থেকে 1 বছর পর এটা শেষ হয়, কারণ ওইখানে তদন্ত করার পর চুল পরিমাণ কোনো তাদের সাথে আমার সম্পর্ক পাই নাই, কারণ আমি তাদেরকে চিনি না, যাদের সাথে আমার মামলা দিয়ে দিছে তাদেরকে আমি চিনি না, তাহলে তাদের সাথে আমার সম্পর্কটা কিভাবে পাবে? আর আপনারা প্রায় ভিডিওতে দেখবেন যে আমি বলি যে আমার লাইফ থেকে একটা বছর কেড়ে নিছে। সেই একটা বছর হচ্ছে, একটা বছরে আমি কোনো কাজ করতে পারি নাই, এতটাই প্যারার মধ্যে আমি ছিলাম যে 2 দিন পর পর আমার ডিবি অফিসে যাওয়া লাগতো। আর তখন তো আমি কোনো কাজও করতে পারতেছিলাম না, কারণ আমার পেজ, চ্যানেল সবকিছু তাদের কাছে। তখন আমার ইনকাম টিনকাম সবকিছু অফ। তো আমার হাতে যে টাকা জমানো ছিল সবকিছু আমার শেষ। আমার যে একটা R15 ছিল বাইক, সেই বাইকটা পর্যন্ত বিক্রি করার অবস্থা হয়ে গেছে ওই সময়টাতে। এতটা পরিমাণ তারা আমার এতটা চাপের মধ্যে আমাকে রাখছিল আর কি। ওই দিন তৌহিদ আফ্রিদি এবং তাদের মানে আমার কান্না দেখে তাদের মন গলে নাই। আর ওই সময় আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমি যেই পরিমাণ কান্না করতেছি এই পরিমাণ কান্না যেন একদিন তৌহিদ আফ্রিদি করে, কারণ তাদের মনটা এতটাই মানে পাথর যে একটা ছেলে এইভাবে কান্না করতেছে। আর একটা কথা ছিল যে মামলাটা যদি সত্যি হতো তাহলে আমি যদি তাদের শত্রু হতাম তাহলে একটা কথা ছিল, আমি তাদের শত্রু না, কোনো কিছু না, আমি একজন এন্টারটেইনার ইউটিউবার, সেই হিসেবে আমি ভিডিও বানাইছি, কিন্তু তারা আমাকে আমার একটা বছরই আমার লাইফ থেকে শেষ করে ফেলছে। এই জন্য আজকে আমার মতোই কান্না করতেছে আফ্রিদি। এটাই সবকিছু, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
বন্ধুরা, আশা করছি ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে তৌহিদ আফ্রিদির আসল রূপ, সে কতটা খারাপ, কিন্তু তার এই চেহারাটি কেউ জানতে পারতো না। সে বন্যা ত্রাণের সময় এমনভাবে মানুষকে সাহায্য করতো, মানুষ ভাবতো সে দেশের জন্য অনেকটাই ভালো, কিন্তু তার আসল রূপ আপনারা জানতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।